দীর্ঘ ১২ বছর পর ওয়াংখেড়েতে মুম্বাইয়ের বিরুদ্ধে জয় নাইটদের। আইপিএল ইতিহাসে মাত্র দ্বিতীয়বার ওয়াংখেড়েতে মুম্বাইকে হারালো KKR। মুম্বাইয়ের ঘরের মাঠে তাদের হারিয়ে প্লে অফের আরও কাছে পৌঁছল নাইট বাহিনী। তবে মজার ঘটনা হলো, ২০১২ সালে সেই মুম্বাইয়ের বিরুদ্ধে জয়ের পিছনে যারা দুজন নায়ক ছিলেন, আজকের জিতের পিছনেও তাদের দুজনের নাম সামিল। কারা সেই নায়ক জানুন এই ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, আপনারা যদি একজন KKR ভক্ত হয়ে থাকেন তবে এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারের আইপিএলে বেশ ছন্দে আছে নাইট বাহিনী। ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্সের জন্য ১০ ম্যাচে ৭ জয়ে ১৪ পয়েন্ট তুলে নিয়ে প্লে অফের জায়গা পাকা করে ফেলল তারা। তবে বাস্তব ছবি যেমনই হোক, আইপিএল ইতিহাস কিন্তু একেবারেই নাইটদের দিকে নেই। ওয়াংখেড়ে স্টেডিয়ামে কলকাতা বনাম মুম্বাই ম্যাচে ইতিহাস তেমনই ইঙ্গিত করছিল। ওয়াংখেড়েতে ১২ বছর আগে শেষবার এখানে নাইটরা জিতেছিল ২০১২ সালে। তবে আজ ক্যাপ্টেন শ্রেয়াসের নেতৃত্বে কিং খানের শহরে ১২ বছরের সেই খরা কাটালো শাহরুখের বাহিনী। প্রথম ইনিংসে ১৬৯ রান তুলে জয়ের জন্য ১৭০ রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নামা মুম্বাইকে ৭ বল বাকি থাকতে ১৪৫ রানে অল আউট করে মুম্বাইয়ের প্লে অফের আশা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল KKR। সাথে হার্দিকের মুম্বাইয়ের আরও একটি পরাজয় এলো ঘরের মাঠেই। টস হেরে প্রথম ব্যাট করতে নেমে একটু সমস্যায় পড়ে KKR। ৬ ওভারের মধ্যে ৫৭ রান তুলে ৫ উইকেট হারায় তারা। তবে ভেঙ্কটেশ আইয়ার ও ইম্প্যাক্ট প্লেয়ার হয়ে নামা মনীষ পান্ডের ব্যাটিংয়ের জোরে অল আউট হওয়ার আগে KKR ১৬৯ run তুলে ফেলে। ভেঙ্কি সেখানে সর্বোচ্চ ৫২ বলে ৭০ রান করেন আর মনীষ পান্ডের সাথে ৮৩ রানের পার্টনারশিপ করেন। মুম্বাইয়ের হয়ে বুমরা ৩ উইকেট পান আর আবারও পার্পেল ক্যাপের মালিক হয়ে যান। জবাবে ব্যাট করতে নামা মুম্বাইকেও ব্যাটিংয়ে স্বস্তি দেয়নি KKR বোলাররা। মুম্বাইও পাওয়ার প্লের মধ্যে ৩ উইকেট হারায় আর ১০ ওভারের মধ্যেই ৬ উইকেট হারিয়ে চাপে পড়ে যায়। আর এই চাপের পিছনে ছিল KKR spin duo Sunil Narine ও বরুণ চক্রবর্তী। নারিন আজও রোহিত শর্মাকে আউট করে আইপিএলে রোহিত শর্মাকে সর্বোচ্চ ১০ বার আউট করার নজির গড়েন। তারা দুজনে মিলে ৮ ওভারে ৪৪ রান দিয়ে ৪ উইকেট তুলে নিয়ে মিডল অর্ডারে মুম্বাইকে চাপে রাখে। আর সেজন্যই মিচেল স্টার্ক ১৯ নম্বর ওভারে ৩ উইকেট নিয়ে মুম্বাইকে অল আউট করে ম্যাচ জিতে নেয়। স্টার্ক তার শেষ ওভারে দ্বিতীয় বলে ভয়ানক ব্যাটসম্যান টিম ডেভিডকে আউট করে KKR জয় নিশ্চিত করে আজও প্রমাণ করলেন তিনি যতই রান দেন না কেন অভিজ্ঞতার জোরেই তিনি যে কোনো ম্যাচ জেতাতে পারেন। মুম্বাইয়ের হয়ে সূর্যকুমার সর্বোচ্চ ৫৬ রান করেছেন। ১২ বছর আগে এই মাঠে ক্যাপ্টেন গম্ভীরের নেতৃত্বে ম্যাচ জিতেছিল KKR। সেইবার ১৫ রানে ৪ উইকেট নিয়ে বাজিমাত করেছিলেন সুনীল নারিন। ঘটনাচক্রে ১২ বছর পর আজও তিনি KKR অন্যতম ম্যাচ উইনার। আর আজও জয়ের পিছনে সেই নারিনের কৃতিত্ব কম ছিল না, আর তার পিছনেও ছিল সেই গম্ভীর, যে এখন KKR mentor. তো বন্ধুরা, আপনাদের মতে আজ KKR জয়ের নায়ক কারা? কমেন্ট করে জানান আপনার মতামত। আর আপনিও যদি সুনীল নারিনের রোহিতকে আউট করাটাই এই ম্যাচে KKR জয়ের টার্নিং পয়েন্ট মনে করে থাকেন, তবে এই ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।